পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শত কোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আমরা প্রতি প্রত্যেকে জেনে নিই পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করলে আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হবে কি না, মাছ মাংস খেয়ে ঠাকুরকে ডাকলে ঠাকুরের আশীর্বাদ লাভ করা যাবে কি না, বা সারা সপ্তাহে মাছ মাংস খেয়ে সপ্তাহে একদিন নিরামিষ আহার গ্রহণ করলে তাতে পরম দয়ালের আশীর্বাদ লাভ করা যাবে কি না, এই বিষয়ে পরম দয়াল আমাদের কি বিধান দিয়েছেন। অনেকে জানতে চান যে সারা সপ্তাহে মাছ মাংস খেয়ে সপ্তাহে একদিন নিরামিষ আহার গ্রহণ করে কি পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের দীক্ষা নেওয়া যায়? অনেকে আছেন যারা সপ্তাহে একদিন নিরামিষ আহার গ্রহণ করে ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করে ঠাকুরের পথে চলছেন। ঠাকুরের পথে চলতে চলতে তারা কিন্তু নিজের থেকেই নিরামিষ আহার গ্রহণ করছেন। নিরামিষ আহারের কি উপকারিতা তা আগে আমাদের জানতে হবে। ঠাকুর কেন আমাদের এই নিরামিষ আহার গ্রহণ করতে বলেছেন সেটা যদি নাই জানলাম, নাই বুঝলাম, তাহলে নিরামিষ আহার কীভাবে গ্রহণ করব? পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের যে বাণীটি দিলেন সেটা হলো, মাছ মাংস খাসনে আর, পেঁয়াজ রসুন মাদক ছাড়। খাসনে মাদক পেঁয়াজ রসুন মাছ মাংস নানাবিধ, ওতে বিধান বিষাক্ত হয়, অযথা হয় উত্তেজিত, যার ফলে বাঁচা বাড়া সহজভাবে পায় না সাড়া, মরণ তরণ চলন যেসব হয়েই পড়ে বিক্ষোভিত। যেমন ধরুন, যখন একটি শিশু জন্মগ্রহণ করে তখন সে কি করে? তখন তার নিজের কিছু করার থাকে না, তাই সে মায়ের দুধ খেয়ে ধীরে ধীরে বড় হতে থাকে। মায়ের দুধের মধ্য দিয়ে সে নানা রকমের পুষ্টি পেতে থাকে, তার শরীরের বিকাশ ঘটতে থাকে। সকল শাস্ত্রে নিরামিষ আহারের কথা বলা আছে।
আমিষ আহার যদি শাস্ত্রমতে যোগ্যই হবে, তবে কেন কোনো বার বা ব্রত করার আগে আগের দিন নিরামিষ খান? অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণকালে বা যে কোনো পুজোর দিন বা শুভ কাজের সময় কেন নিরামিষ খাওয়া হয়? এমন অনেকেই আছেন একদিন নিরামিষ খেতে তাদের জীবন যেন বেরিয়ে যায়, তাদের একদিনও মাছ মাংস ছাড়া চলে না। এই সব মানুষদের ডাক্তারের কাছে যেতেও হয় কিন্তু খুব বেশি। কথায় আছে, মানুষ কিন্তু অভ্যাসের দাস। অনেকটা যে পাত্রে ঢালবে সেই পাত্রের আকার গ্রহণ করার মতো। তারা নিজেদেরকে যেভাবে তৈরি করবেন ঠিক সেইভাবেই কিন্তু চলতে পারবেন। মায়েরা তার সন্তানদের যেভাবে বড় করেন, খাদ্যাভ্যাস বা পোশাক পরিচ্ছদের দিক দিয়ে, স্বভাবের দিক দিয়ে তারা কিন্তু সেইভাবেই বড় হয়, সারা জীবন সেইভাবেই চলতে থাকে। জন্মের পর একটা শিশু নিরামিষ অর্থাৎ মায়ের দুধ খেয়েই জীবন শুরু করে। অনেক মায়েরা মনে করেন নিরামিষ আহারে পুষ্টি পাওয়া যায় না, পুষ্টির দোহাই দেন, বুদ্ধির ঠিকঠাক বিকাশ ঘটে না। আগেকার দিনে যত মুনি ঋষিরা ছিলেন তারা কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতেন। এই নিরামিষ আহার গ্রহণ করেই কিন্তু তারা বহু বছর বাঁচতেন। আমরা যে আহার গ্রহণ করি সেই আহার কত রকমের বলুন তো? এই আহার তিন রকমের। কি কি বলুন তো? এই তিন রকম হল সাত্ত্বিক, রাজসিক ও তামসিক আহার। সাত্ত্বিক আহার গ্রহণ করবার পর কি হয়? এই সাত্ত্বিক আহার গ্রহণ করবার পর রোগ, শোক, দুঃখ, ব্যথা, বেদনা কম হয়, মন ভালো থাকে, মন শান্ত থাকে, যেটা নাম জপ ও ইষ্টভৃতির সময় খুবই প্রয়োজন। মনের একাগ্রতা বাড়ে, মনের চঞ্চলতা কমে। যারা নিরামিষ আহার গ্রহণ করে তারা স্বভাবের দিক দিয়ে খুবই শান্ত প্রকৃতির হয়। আর যারা রাজসিক ও তামসিক আহার গ্রহণ করেন তারা স্বভাবের দিক দিয়ে খুব উগ্র হন। রোগ, শোক, কামনা, বাসনা জীবনকে দুর্বিষহ করে তোলে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর একশো বছরেরও অধিক আগে আমাদের বাণীর মাধ্যমে বুঝিয়েছেন যে মাছ মাংস খেলে কিন্তু আয়ু কমে যায়।
আমিষ আহার গ্রহণ করার ফলে কোষ তাড়াতাড়ি বেড়ে যায়, আর কোষগুলি যত তাড়াতাড়ি বাড়ে ঠিক তত তাড়াতাড়ি কোষগুলো মরেও যায়। এর ফলে তারা অল্প বয়সেই বৃদ্ধ হয়ে যান। তাই যারা ঠাকুরের সদ্দীক্ষা গ্রহণ করেছেন, ঠাকুর ধরে চলছেন, তারা সপ্তাহে একদিন হলেও নিরামিষ খান। যাদের নিরামিষ খেতে কষ্ট হচ্ছে অথচ ঠাকুর ধরে চলছেন, দেখবেন পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আপনার মনের শক্তি অনেকটা বাড়িয়ে দেবেন এবং একদিন দেখবেন ঠিক নিরামিষাশী হয়ে উঠেছেন। ঠাকুরের যে অপরিসীম লীলা, তিনি কখন যে কার মন পরিবর্তন করবেন তা কিন্তু কেউ জানেন না। আমরা অভ্যাসের দাস। মনের জোর যদি থাকে তাহলে আমরা কি নাই করতে পারি। যারা নিরামিষ আহার গ্রহণ করতে পারেন না, সপ্তাহে একদিন নিরামিষ আহার গ্রহণ করেন, তাদের একটা কথা বলবো যে আপনারা হয়তো একবারে পারবেন না আমিষ আহার ছেড়ে নিরামিষ আহার গ্রহণ করতে, তবে চেষ্টা করলে কি না হয়। সপ্তাহে যদি একদিন একদিন করে নিরামিষ আহার বাড়িয়ে যান, তাহলে কিন্তু অতি সহজেই দেখবেন আপনারাও কিন্তু একদিন নিরামিষাশী হয়ে উঠবেন। আপনারা যতদিন না নিরামিষাশী হয়ে উঠছেন ততদিন কিন্তু আপনারা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা মেনে চলতে পারবেন না, ঠাকুরের আশীর্বাদ লাভ করতে পারবেন না। ঠাকুরকে পূর্ণ শ্রদ্ধা ভরে, পূর্ণ ভক্তি ভরে ডাকতে থাকুন, তাহলে দেখবেন আপনারাও একদিন আপনার নিরামিষ খাওয়ার যে লক্ষ্য সেটা সহজেই কিন্তু পূরণ করতে পারবেন। আর নিজের জীবনকে সুন্দর করে তুলতে চাইলে ঠাকুরের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি বিধান মেনে চলতে হবে, তাহলেই কিন্তু তা সম্ভব হবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর মনে করতেন যে মানুষের সাধারণত নিরামিষাশী হওয়াই ঠিক এবং এটি শরীর ও মনের জন্য উপকারী। তার মতে খাদ্য নির্বাচনের বিষয়টি পছন্দ অপছন্দ নয়, বরং কোন খাদ্য মানুষকে কতখানি সক্ষম করে তোলে তার উপর নির্ভর করে এবং নিরামিষ আহার এই সক্ষমতা বাড়ায়। ঠাকুর মানুষের উন্নতির জন্য আমিষ বর্জনের উপর জোর দিয়েছেন। নিরামিষ খাদ্য শরীরের জন্য ভালো এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। আমিষ খাবার খেলে ধ্যানে বা আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করা কঠিন হয় এবং স্মৃতিশক্তির বিঘ্ন ঘটে। শ্রী শ্রী ঠাকুর নিজে মাছ খেয়ে দেখেছিলেন, কিন্তু তাতে সাধনার ফল ভালো না হওয়ায় অন্যদের আমিষ বর্জন করতে বলতেন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরও অনেকে উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।